মা বাবার কোন ভুলের কারণে সন্তান হিজড়া হয়ে যায়? চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। মা বাবার কোন ভুলের কারণে সন্তান হিজড়া হয়ে যায়? সম্মানিত উপস্থিতি, চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী আমরা জানি যে পুরুষের যে স্পার্ম সেটা হলো এক্স ওয়াই এবং নারীদের যেটা সেটা হলো ডবল এক্স। হিজড়ার তাহলে কি? চিকিৎসা বিজ্ঞান বলছে হিজড়াটা হলো ডবল এক্স ওয়াই। নারী এবং পুরুষ উভয়ের সেই শক্তিটা আপনার হিজড়াদের মধ্যে থাকে। তাহলে আমরা আজকে জানব যে স্বামী স্ত্রীর কোন ভুলের কারণে কি ভুল করলে সন্তান হিজড়া হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত উপস্থিতি, সন্তান বিকলাঙ্গ, প্রতিবন্ধী, হিজড়া হবে কি কারণে হবে? সর্বপ্রথম আমি বলতে চাই আল্লাহ পাকই ভালো জানেন। তবে গবেষণা করে বর্তমানে দেখা গেছে যেই কারণে মা বাবার যেই ভুলের কারণে সন্তান হিজড়া হয়, গবেষণা করে দেখা গেছে সেটা হলো যদি কোনো নারী এবং পুরুষ কোনো নারীর মেন্স অবস্থায় অর্থাৎ হায়েজ অবস্থায় যদি সহবাস যদি করে আর এই অবস্থায় যদি পেটে বাচ্চা চলে আসে, তাহলে সেই সন্তান প্রতিবন্ধী, সেই সন্তান বিকলাঙ্গ, সেই সন্তান হিজড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। মেডিকেল সায়েন্স এটা অনেকটাই এটা প্রুভ করেছে, প্রমাণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই বিষয়ে জানিয়ে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাসিলুন নিসা ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহারনা ফাতুহুন্না মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নবীকে আপনাকে জিজ্ঞাসা করবে হায়েজ সম্পর্কে, আপনি স্পষ্টভাবে জানিয়ে দিন এটা হলো একটা হলো এক প্রকার রোগ, আর এই সময় আল্লাহ রাব্বুল আলামিন ইন্টারকোর্স করা, সহবাস করা আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে। সম্মানিত উপস্থিতি, যদি কোনো নারী এবং পুরুষ, যদি কোনো স্বামী স্ত্রী এই সময় সহবাস করে, শুধু তারাই সহবাস করে না, বদ জিন, খারাপ জিন ওই নারীর সাথে ওই সময় ওই হায়েজ অবস্থায় সহবাস করে, বলি নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে অবশ্যই আল্লাহ পাকের যে বিধান, মেন্স অবস্থায় হায়েজ অবস্থায় সহবাস করা যাবে না, আল্লাহ পাক নিষিদ্ধ করেছেন। অবশ্যই আমরা এর হাত থেকে বেঁচে থাকব, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সন্তানদের প্রতিবন্ধী, বিকলাঙ্গ এবং বিশেষ করে হিজড়া সন্তানের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা হিজড়া সন্তান জন্মগ্রহণ কি কারণে হতে পারে এই বিষয়টি আমরা জানলাম। এবার আমরা জানব সেই সব হিজড়াদের কাফনের কাপড় কয়টি।
হিজড়া সন্তান কেন জন্মগ্রহণ করে এই বিষয়টি বললাম, এবং তারা ইন্তেকাল করলে কাফনের কাপড় কয়টি। অনেকেই কিন্তু হতভম্ব হয়ে যায় যে আমার সন্তানটা তো হিজড়া, সে তো ইন্তেকাল করেছে, তাহলে তাকে কাফনের কাপড় কয়টি দিব? সম্মানিত উপস্থিতি, হিজড়া আসলে প্রকৃতপক্ষে দুই প্রকার। হিজড়া কয় প্রকার? হিজড়া দুই প্রকার। এক হলো অ্যাজলাইক পুরুষের মতো, একেবারে পুরুষের মতো। আরেক প্রকার হিজড়া আছে যেটা হলো নারীর মতো। যদি পুরুষের মতো যদি হিজড়া যদি হয় তাহলে আমরা সকলে অবগত আছি, তাহলে পুরুষের জন্য কাফনের কাপড় তিনটি। আর হিজড়া যদি পুরুষের আকৃতির আকৃতি বেশি যদি থাকে, বিশেষ করে তাদের নিতম্ব, তাদের বুক, তাদের চেহারা পুরুষের মতো, দেখলে বোঝাই যায় না সে আসলে হিজড়া, আসলে সে একটা ছেলে, এমনটি যদি হয় তাহলে পুরুষের মতো তিন টুকরো কাপড়ই দিতে হবে। আর অনেক হিজড়া আছে একেবারে দেখতে মেয়ের মতো, যার চুল, যার চেহারা, যার বুক, যার নিতম্ব সম্পূর্ণটা একবারে মেয়ের মতো, দেখলে মানুষ অনেক সময় ভুল করে যে এ আসলে হিজড়া নাকি নারী। এমনটি যদি হয় অবশ্যই মেয়ের মতো পাঁচটি, মেয়েদের যেমন পাঁচটি লাগে কাফনের কাপড়, ঠিক এই নারীর অধিকাংশই রূপ যেই হিজড়ার মধ্যে আছে, নারীর অবয়ব বিশেষ করে যে বিষয়গুলি বললাম, চুল, বুক, নিতম্ব, এসব কিছু নারীর মতো, তাহলে পাঁচটি লাগবে কাফনের কাপড়। সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলি জানার মাধ্যমে আমরা উপকৃত হলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের সঠিক বিষয়গুলি মেনে চলে আল্লাহ পাক আমাদেরকে সমাজে বসবাস করা তৌফিক দান করুন। আমিন।